Prem Bandhan.
পরিষ্কার কথা এটাই জানো কি, যে হর্ষকে ওই বাড়িতে এমন কেউ আছে যে মারার প্ল্যান করছে, আর সেই ব্যক্তিকে তোমাকেই খুঁজতে হবে যে করে হোক, আর তাও আবার হর্ষের কোনো কিছু হওয়ার আগে।
এসব কিছু আপনি এত জোর দিয়ে কি করে বলছেন?
কারণ এই কথাটা আমাকে বন্দনা বলেছে।
বন্দনা বৌদি?
হ্যাঁ, বন্দনা শ্বেতাকে কারোর একজনের সঙ্গে কথা বলতে শুনেছিল, আর তুমি এটা জানলে অবাক হবে যে আমাকে এখানে বন্দনাই পাঠিয়েছে তোমাকে সাহায্য করতে, আর ও তোমাকে বাড়িতেও সাহায্য করছিল এটা জানার জন্য যে হর্ষের আসল শত্রুকে, আর ওই রাক্ষস রাজেশ ওকে খুব মারধর করে, জানো কি?
বৌদি, তোমার এভাবে আঘাত লাগলো কি করে?
সবকিছু তোমার জানার দরকার নেই।
হ্যাঁ জানো কি, ওই অসহায় বন্দনা এত কিছু সহ্য করার পরেও তোমাকে সাহায্য করতে চায়। জানো কি, আমি তোমার সামনে হাত জোড় করছি মা, বন্দনার এই পরিশ্রম যেন বিফল না হয়। তুমি হর্ষকে ডিভোর্স দিও না, দিও না তুমি।
আমি একটা কথা বুঝতে পেরেছি যে আজ পর্যন্ত আমি বন্দনা বৌদির শরীরে, ওনার মুখে যতবার আঘাতের চিহ্ন দেখেছি, সেই সব রাজেশ দাদার দেওয়া আঘাত।
হ্যাঁ, ওই রাজেশই এইসব কিছু করেছে। জানো কি মা, তুমি তো হর্ষকে ভালোবাসো তাই না? তাহলে গিয়ে জানার চেষ্টা করো যে হর্ষকে আসলে কে মারতে চায়। হর্ষের বাড়িতে ওর শত্রু ওর সামনে বসে রয়েছে। তুমি এই কাজে বন্দনাকে সাহায্য করো, না হলে তোমার স্মৃতির সিঁদুর হর্ষ।
না, এরকম কিচ্ছু বলবেন না, কারণ আমি এরকম কিছু হতেই দেব না। আর আমি এটাও বিশ্বাস করি যে আমাদের যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা ওই।
হ্যাঁ জানো কি, আর মা, ওটা অ্যাক্সিডেন্ট নয়, ষড়যন্ত্র ছিল তোমাকে আর হর্ষকে মেরে ফেলার। আর শ্বেতা এটা জানতে পেরে গিয়েছিল যে তুমি আর হর্ষ বেরোচ্ছ, সেই জন্য ওই এই অ্যাক্সিডেন্টটা করিয়েছে। এবার জানো কি মা, আমার কথাটা মন দিয়ে শোনো, এই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। এখানে থেকে হর্ষকে সুস্থ করতে চাও, তাও ওকে বিপদের মুখে ঠেলে দিয়ে, নাকি তুমি ওখানে গিয়ে ওকে যে কোনোভাবে মৃত্যুর হাত থেকে বাঁচাতে চাও? এবার ওর মরণ বাঁচন তোমার হাতেই রয়েছে। এবার বলো তুমি কি চাও, ওর জীবন নাকি ওর মৃত্যু?
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যাব। যদি সত্যি আমার স্বামীর প্রাণের ঝুঁকি থেকে থাকে, তাহলে আমি থাকতে হর্ষের গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না। তার জন্য আমাকে যা করতে হয় করব, যাই করতে হোক।
মা, এই দ্বিতীয় প্রদীপটা কার জন্য? আপনি তো সবসময় একটা প্রদীপই জ্বালান হর্ষের জন্য।
হ্যাঁ বৌমা, এই প্রদীপ আমি জানকীর জন্য জ্বালিয়েছি। এই কমাসে জানকী আমার মনে আর এই পরিবারে এমন জায়গা করে নিয়েছে, ওকে ছাড়া এই পরিবার অসম্পূর্ণ। ভগবানের কাছে এই প্রার্থনাই করছি যে জানকী তাড়াতাড়ি এ বাড়িতে ফিরে আসুক।
আপনি চিন্তা করবেন না মা, হর্ষ ঠিক হলেই আমরা জানকীর একটা কোনো ব্যবস্থা করবই।
ব্যাস, এই আশাতেই বসে আছি।
অপেক্ষায় তো আমিও আছি মা, কিন্তু ভয়ও করে যে হর্ষের সিদ্ধান্ত কি হবে। কারণ হলো এখন তো শ্বেতাকে ভালোবাসে না, আর আমরা অপারগ এই কারণে যে আমরা চাইলেও হর্ষের উপর কোনো চাপ দিতে পারবো না।
ভগবানের উপর পুরো ভরসা আছে, উনি সব ঠিক করবেন।
আপনি জানকীর নামে প্রদীপ যতই জ্বালান মা, কিন্তু আজকে রাত্রিরে আপনার ঘরের প্রদীপ নিভেই যাবে। হর্ষও থাকবে না, আর তার সঙ্গে আপনার জানকীও থাকবে না।
কে আছে যে ওর পিছনে পড়ে রয়েছে, যে ওর প্রাণ নিতে চায়? বন্দনা, কিছু করো, কিছু তো একটা পথ বার করো যাতে হর্ষের প্রাণ বেঁচে যায়। হে ভগবান, প্লিজ কোনো রাস্তা দেখিয়ে দাও। জানকী, হ্যালো জানকী।
বৌদি, আমি ফিরে আসছি, তুমি শুধু আমাকে আর একটা দিন সময় দাও।
Thank you Janaki, আমাদের সত্যি তোমাকে দরকার রয়েছে, এমনকি হর্ষেরও। হর্ষ তোমাকে চিনুক বা না চিনুক, কিন্তু তোমাকে ছাড়া অসম্পূর্ণ জানকী। প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো। Thank you so much.
বৌদি, তুমি thank you বলো না।
Thank you তো আমার তোমাকে বলা উচিত। আমি এতদিন তোমাকে ভুল বুঝে এসেছি, তুমি তো আমাকে সাহায্য করতে চেয়েছিলে, আর আমি বৌদি আমি সব সত্যি জানতে পেরে গেছি। তুমি আমাকে কত ভালোবাসো, শুধু সবার সামনে সেটা প্রকাশ করতে পারো না, তাই না? কত সাপোর্ট করছিলে, কিন্তু সবটাই লুকিয়ে। ব্যাস বৌদি, তুমি আমার পাশে আছো, আমি তোমার পাশে আছি। হর্ষের কোনো ক্ষতি হতে দেব না আমি। Thank you বৌদি, thank you for all the supporting me.
এমন করে কি দেখছো যেন ভূত দেখছো? আমি তোমার স্বামী এখনো। তুমি জানকীর অপেক্ষায় থাকবে কেন?
Harsha baby, wake up. Come on, come on, get up.
Hmm.
Yes.
আরে বাহ, আমার সাথে খাবে বলে অপেক্ষা করছিলে।
আমি তো তোমার অপেক্ষা কোমা থেকে বাইরে বেরোনোর জন্য করছিলাম, আর সারা জীবন করতে থাকবো, কিন্তু এই ওষুধগুলো তো অপেক্ষা করতে পারবে না। কাম অন, প্রথমে এই ওষুধটা খেয়ে নাও।
প্রথমে তুমি আমার কথা শোনো। আমি ভাবতেই পারছি না আমার জন্য তোমার উপর দিয়ে ঠিক কি কি গেছে। প্রত্যেক দিন তুমি চেয়েছো যাতে আমি ঠিক হই, এভাবেই তুমি কাটিয়েছো না দিনগুলো। সেটাই কান্ট ইমাজিন যে তুমি আমাকে এতটা ভালোবাসতে, আর এখনো ভালোবাসো।
আর সারা জীবন করতে থাকবো। বেবি, তুমি আমার জীবন, আমার খুশি তোমাকে ঘিরে। You are my life.
হর্ষের ওষুধের বাক্সে একটা নীল রঙের ওষুধ আছে, স্ট্রিপওয়ালা, সেটা ওকে বাকি ওষুধের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। একটা ডোজ আর কাজ শেষ।
বেবি, প্রথমে ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি বলেছেন, আমাকে তো শুনতেই হবে, ওষুধ খেতে হবে।
আরে ফোনে কার সঙ্গে কথা বলছিলে?
ওই আমি শুধু আমি
আমি আমি আমি আমি আমি আমি বলবে কি? উত্তর দাও, কার সঙ্গে কথা বলছিলে?
বাবার সঙ্গে। আমি শুধু বাবাকে ফোন করে বলছিলাম যে আমি তোমার অপেক্ষায় থাকবো যে জানকি ডিভোর্স পেপারে কখন সই করবে।
ওকে,
তারপর রিয়েলাইজ হলো যে ওনার সঙ্গে কোনো উকিল বসেছিল, যে কিছু পেপারের কথা বলছিল। আমি ফোন কেটে দিয়েছি, ভাবলাম শুধু শুধু ডিস্টার্ব করা উচিত হবে না।
কোন পেপারস?
কোনো বিজনেস পেপারের সম্পর্কে কথা বলছিল।
বাবা, প্লিজ কাম।
বাবা আসুন।
Thank you বাবা। হর্ষ, একদম ঠিক হয়ে গেছো তুমি।
I am fine বাবা।
আমার খুব ভালো লাগছে। তোমাকে ছাড়া আমি একদম একা হয়ে গিয়েছিলাম। কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগতো এই বাড়িতে, বিজনেসে, সর্বত্র।
সরি ড্যাড, আমার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক কষ্ট পেতে হয়েছে। I am sorry for that. জানি না কি বলবো আমি বুঝতে পারছি না। আবার নতুন করে জীবন শুরু করব যেটা আমি 5 বছর আগে ফেলে এসেছি।
আরে তার কোনো দরকার নেই।
কেন?
5 বছর তুমি অসুস্থ ছিলে, এটা দুনিয়ার কাউকে জানতে দেইনি।
What you saying?
হ্যাঁ, বাড়ির লোক ছাড়া কেউ জানে না যে তুমি 5 বছর ধরে অসুস্থ আছো।
My god বাবা।
না হলে এই বিজনেস আমি কি করে এগিয়ে নিয়ে যেতাম? এই দেখো হর্ষ, এখানে কিছু পেপারস আছে, আমি চাই তুমি এগুলো সই করে দাও।
কিসের পেপারস বাবা?
দেখে নাও, পড়ে নাও।
দাদা is here.
আরে রাজেশ, তুমি এসে গেছো? আরে তুমিও পেপারসগুলো সই করো, যাতে হর্ষের বিজনেস আবার ওকে ফিরিয়ে দিতে পারি।
বাবা কিন্তু হর্ষ, ও তো এখনো পুরোপুরি ঠিক হয়নি, ওর বিশ্রামের প্রয়োজন। আর আমি তো বিজনেস তো ভালোই সামলাচ্ছি।
বাবা, দাদা ঠিকই বলছে, ও তো হ্যান্ডেল করছে বিজনেস। দাদা হ্যান্ডেল করুক বা আমি করি, তাতে কি এসে যায়?
বাবা, হর্ষ একদম ঠিক কথা বলেছে।
এনাফ রাজেশ, তুমি আর একটা কথাও বলবে না। হর্ষ, এই যে বিজনেস, এটা তোমার, তুমি এটাকে দেখেছো, তুমি এগিয়ে নিয়ে যাবে, রাজেশ নয়।
একটা শর্ত আছে বাবা, তুমি রিটায়ার করে এখন রেস্ট নেবে আর মাকে নিয়ে ভালো ভালো ট্রিপে বেড়াতে যাবে। বিজনেসের সব ডিল বাড়ি থেকেই শুরু হোক। ডিল?
তোমার সব কথা আমি মেনে নিচ্ছি।
I love you বাবা।
I love you too.
I love you. Let's go.
Let's go, চলো। তোমার এই বিজনেস কি করে এগিয়ে নিয়ে গেছি সেটা দেখবে।
আরে বাবা, চলো।
আস্তে। হ্যাঁ।
কিন্তু হর্ষ, ওষুধটা খেয়ে নাও।
শ্বেতা, বাবার সঙ্গে কথা বলে আমি ফিলিং বেটার।
হর্ষ, তোমার বাবার কারণে তোমার মা আমার জীবন নিয়ে নেবে। কি করি আমি?
দীপ, তুই যে ওই বাড়িতে যাবি তার একটা কারণ আমাকে বল। তুই কোনো কারণ আছে তোর কাছে?
অনেকগুলো কারণ আছে নিতিন, কিন্তু তুই তো শুধু একটাই শুনতে চাস। তাহলে আমি তোকে বলবো, কিন্তু তোকে আমায় কথা দিতে হবে যে তুই আমার পাশে থাকবি, আমাকে কোনো রকম কোনো প্রশ্ন করবি না। প্রমিস কর।
তুমি হর্ষশাস্ত্রীর বউ, যদি তোমার গায়ে কেউ হাত দেয় না, তাহলে ঘুষি মেরে দেবো তাকে। বাঁচিয়ে নেবো আমি তোমাকে পুতুল, তোমাকে আমি খুব ভালোবাসি তো। তুমি হর্ষশাস্ত্রীর জানো কি পুতুল, তাহলে তো আমি তোমাকে আরো ভালোবাসবো।
Thank you Harsh. কথা দাও তুমি তোমার পুতুলকে কখনো ছাড়বে না।
না, কখনো ছাড়বো না পুতুল, পিঙ্কি প্রমিস। তুমি পিঙ্কি প্রমিস খুব করো।
তোর কি আর কোনো প্রশ্ন আছে নিতিন? তোর মনে হয় যে আমাদের সম্পর্কটা মিথ্যে, এটা শোনার পরেও মনে হয়?
দীপ, তুই না ভীষণ ভালো রে। তুই মানুষের ভালোটা সবসময় দেখিস, কিন্তু দি আমার ভয় করে। তুই ভালো বলে তোকে যদি আবার কষ্ট সহ্য করতে হয়।
না, আমাকে কে কষ্ট দেবে বলতো? তুই বল। আমার কাছে একজন এরকম স্ট্রং ভাই আছে যে আমার কখনো কোনো ক্ষতি হতেই দেবে না। তুই না, তোর জানকি দিদির শক্তি, বুঝেছিস? আমার কোনো ক্ষতি হবে না। দেখ নিতিন, এই যে কাজটা আমি করতে যাচ্ছি সেটা খুব কঠিন নিতিন, একা একা করতে পারবো না আমি, যতক্ষণ না তুই তোর জানকি দিদির পাশে থাকবি। বুঝতে পারছিস তো? তুই থাকবি তো বল আমার পাশে?
দীপ, আমার ভয় করে যদি তোর কোনো ক্ষতি হয়ে যায়।
না, আমার কিচ্ছু হবে না। হুম,
এই শ্বেতা তো মাথা খারাপ করে দিচ্ছে। যেভাবেই হোক ওকে হর্ষের থেকে যেভাবেই হোক দূরে রাখতে হবে। ওকে সামনে কিছুতেই আসতে দেব না।
বৌদি, বৌদি, তোমার আমাকে সাহায্য করতে হবে।
কি হলো?
বৌদি, জানো কি বৌদিকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে বাড়িতে, আর তোমার হেল্পের প্রয়োজন আমার। হর্ষদা জানো কি বৌদিকে ছাড়া অসম্পূর্ণ। He just lost somewhere. Please বৌদি।
শেখর ঠিক বলছে, কিন্তু শেখরকে আমার এগুলো বলা এখন উচিত হবে না যে হর্ষের প্রাণের ভয় আছে, কারণ ও তো এই ব্যাপার রিয়াক্ট করে দেবে, আর হর্ষকে যে মারতে চায় সেও সতর্ক হয়ে যাবে।
বৌদি, বৌদি, আরে কি ভাবছো তুমি?
হ্যাঁ
তোমাকে কিছু বলছি শুনছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সব শুনছি, তুমি ঠিক বলছো, কিন্তু এখন জানকীর থেকে হর্ষের হেলথটা বেশি দরকারি। আমি ওর জন্য খিচুড়ি বানিয়েছি, আমি ওর জন্য খিচুড়িটা নিয়ে আসি, ততক্ষণ তুমি যাও না ওর পাশে গিয়ে বসো। তোমার কোম্পানি ও সব থেকে বেশি এনজয় করে। আমি খিচুড়ি নিয়ে আসছি। হ্যাঁ।
ওকে।
হে ভগবান, এই শ্বেতা আবার হর্ষের রুমে জুস নিয়ে কেন যাচ্ছে? ও জুসে আবার কিছু মিশিয়ে দেয়নি তো? হে ভগবান!
সবকিছু কত সুন্দর লাগছে তাই না? 5 বছরে কোনো কিছু পাল্টে যায়নি ভাই, পাল্টেছে শুধু একটাই, তুই।
তোমার জন্য ওয়েট করতে করতে হয়েছে, তা নয়তো কি 5 বছর কেন দূরে চলে গেছিলে আমার থেকে?
আমার আমার কি পাল্টেছে?
You are right baby. দেখো, 5 বছরে তুমিও একটুও বদলাওনি আর আমিও না। আমাদের ভালোবাসাও ততটাই আছে যতটা 5 বছর আগে ছিল।
এক্স্যাক্টলি।
বেবি, সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি, এভাবে কি করে হবে বলো? এই দেখো, আমি তোমার জন্য জুস এনেছি, তোমার ফেভারিট জুস.
হ্যাঁ কিন্তু
Baby, you have to drink. খাও এটা। হর্ষ,
দাঁড়াও হর্ষ,
আরে বৌদি কাম।
তুমিও অদ্ভুত তো।
বৌদি কি হয়েছে?
তুমি সকাল থেকে এখনো কিচ্ছু খাওনি, আর খালি পেটে এইভাবে যদি জুস খাও তো অ্যাসিডিটি হয়ে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, জুস তুমি খাবে না।
না না না, এরকম কিছু হয় না।
না মানে
খাও খাও হর্ষ, তুমি খাও।
তুমি শুধু শুধু খেও না, তোমার অ্যাসিডিটি হয়ে যাবে, তারপর বলবে পেটে ব্যথা করছে, তারপরে না না তুমি খেও
না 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 না,
আচ্ছা এক মিনিট,
না, খেও না, ছেড়ে দাও।
কিছু হবে না, কিছু হবে না।
এক মিনিট, এক মিনিট বৌদি, আমাকে দাও এক সেকেন্ড। বৌদি, ও কত ভালোবেসে বানিয়েছে, আমাকে অনেকক্ষণ ধরে খুঁজছিল, তাই আমি খেয়ে নিচ্ছি, পরে আমি খেয়ে নেবো না।
হুম, তাই ও বলছে তো খুব আদর করে নিয়ে এসছে, আর আমি বলছি তো কোনো ভালোবাসা নেই।
আরে বাবা,
আমি কোনো কথা শুনবো না, না আমি শুনবো না, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও।
আরে
আরে এটা কি হয়ে গেল?
কি অসভ্যতা এটা! জুসটা পুরো আমার গায়ে পড়ে গেল।
তো ইচ্ছাকৃত ফেলেছি নাকি? ভুল করে পড়ে গেছে। আর তুমি এটাকে নিয়ে যাও। হর্ষ, আমি নিজে হাতে বানিয়েছি, তুমি
খিচুড়ি?
আরে বাহ, কি দারুণ ব্যাপার।
আমার হাতে খিচুড়ি ভালোবাসো না? জুসে অ্যাসিডিটি হয়ে যাবে, তাই আগে খিচুড়ি খাবে, তারপরে জুস খেয়ে নেবে।
আরে খিচুড়ি কেন খেতে যাবে?
আরে আমার জুস খাওয়ার ইচ্ছেই ছিল না, মানে আমি তোমার জন্যই খাচ্ছিলাম। Actually I love khichdi.
Actually না, হর্ষ আমার হাতের খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই না হর্ষ?
একদমই তাই।
আরে সে
আরে দাঁড়াও না,
চলে গেল।
চলে গেল। বৌদি ছুঁচোটা যখন বেবি বেবি করতে করতে আসে না, তখন মনে হয় যেন ওকে,
শেখর,
কি ভালো হতো বৌদি যদি এর জায়গায় এখানে জানকি বৌদি থাকতো।
আমিও সেটাই চাই শেখর। ভগবানের কাছে প্রতিদিন এটাই প্রার্থনা করি যে যত তাড়াতাড়ি সম্ভব হর্ষ আর জানকীকে আবার মিলিয়ে দিক, আর তোমার কথা যেন সত্যি হয়ে যায়।
জানকি, জানকি দাঁড়া মারে, ওই নরকে আর যাস না।
বাবা প্লিজ, তুমি হাত জোড় করো না। এই হাত দুটো দিয়েই তোমার মেয়েকে ভালো করে আশীর্বাদ করো। বাবা, আমার স্বামী আমাকে ভুলে গেছে, আমায় ওকে মনে করাতেই হবে যে আমি আসলে কে, আমি ওর স্ত্রী, ওর পুতুল। প্লিজ আমাকে যেতে দাও।
জানকি একদম ঠিক বলেছে, আমাদের ওর সংসার ভাঙা নয়, করতে হবে। আর এরকম পরিস্থিতিতে ওকে আটকানোর বদলে ওকে সাহস দেওয়া উচিত। আমরা ওর পাশে আছি, আমাদের আশীর্বাদ ওর সঙ্গে আছে। আয় মা, গিয়ে তোর সংসার বাঁচা।
কেউ আমার কথাটাই বুঝতে চাইছে না, তোমরা সবাই একজোট হয়েছ।
বাবা, তুমি আর আমি যতই জানকি দিদিকে বোঝানোর চেষ্টা করি না কেন, কিন্তু আজও কিছুতেই বুঝবে না। সেই জন্য ওকে হাসি মুখে যেতে দেওয়াটাই ঠিক হবে। ও যা করতে চায় ওকে করতে দাও। দি, আমাদের সবার পক্ষ থেকে all the best.
Thank you.
ঈশ্বর তোকে রক্ষা করুন মা।
আমি আসছি হর্ষ, আসছি তোমাকে সব বিপদের হাত থেকে রক্ষা করতে, আমার স্ত্রী ধর্ম পালন করতে।